আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল Tamanna's Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের একটি মাছ কষার রেসিপি দেখাবো। রেসিপিটি পুরো দেখতে থাকুন। প্রথমেই নিয়ে নেব পাঙাশ মাছ এবং মাছটাকে ভালোভাবে কেটে ধুয়ে তার মধ্যে সামান্য একটু হলুদ এবং সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে নেব। এরপর নিয়ে নেব দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে বেশ বড় বড় করে টুকরো করে ঠিক এভাবে কেটে নেব। এবার এই পেঁয়াজগুলোকে মিক্সিং জারেতে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। আরও একটা পেঁয়াজকে খোসা ছাড়িয়ে এভাবে কুচি কুচি করে কেটে নেব। এরপর চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হলে একে একে সব হলুদ মেখে রাখা মাছগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে মাছের মাথাগুলোকে দিলাম না, দিলে এখানে ভাজতে অসুবিধা হয়ে যেত, যার জন্য আমি মাছগুলোকে আলাদা ভেজে তুলে নিয়ে তারপর মাছের মাথাগুলোকে আলাদা ভাজবো। এবার দেখুন মাছগুলি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, মাছগুলি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মাছের মাথা দুটো। মাছের মাথা দুটোকেও ভালোভাবে উল্টে পাল্টে লাল করে এবার মাছগুলিকে খুব কিন্তু খুব কড়া করে ভাজতে হবে। মাছের মাথাটা কড়া করে ভেজে তুলে নিলাম। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইতে ওই যে মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, আর ওই তেলের মধ্যে আরও একটু তেল দিলাম। এবার গোটা গরম মশলা, একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নটা যখন হয়ে যাবে তারপর দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা যখন ভালোভাবে লাল করে ভাজা হয়ে যাবে তারপর এতে দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজটা। বেটে রাখা পেঁয়াজটা ভাজা পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে এবারে কষতে থাকবো। কষতে কষতে যখন আদা রসুন বাটার গন্ধটা চলে যাবে তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গুঁড়ো লঙ্কা, সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লবণ এবং মশলাগুলো যাতে জ্বলে না যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষতে থাকবো। এবার মশলা কষতে কষতে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে এই পর্যায়ে দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
জলটা যখন ভালোভাবে ফুটে যাবে তারপর এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলোকে একে একে সব দিয়ে দেব।
এবার ভালোভাবে ফুটতে দেব প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর এবার এর মধ্যে কিছুটা গরম মশলার গুঁড়ো ছড়িয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পরিবেশন করব।
এভাবে আপনারাও বানিয়ে দেখুন এবং খেয়ে আমাকে কমেন্ট করে বলুন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।